হযরত ওমর রাদিয়াল্লাহু আনহুর খেলাফত আমলে একদিন তিনি ছদ্মবেশে মানুষের তাকওয়া পরীক্ষা করার জন্য বাইর হলেন। অনেক পথ পাড়ি দেওয়ার পর একজন রাখালকে দেখতে পেলেন। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু জিজ্ঞেস করলেন, আমি অনেক ক্ষুধার্ত, আমাকে কিছু খেতে দাও। তখন ওই রাখালটা বকরি চড়াচ্ছিলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, বকরি থেকে আমাকে কিছু দুধ দোহন করে দাও। রাখাল বলল, আমি তো রাখালি করতেছি, আমার দায়িত্ব বকরি চড়ানো, দুধ দোহানোর কাজ আমার নয়, দুধ শুধু বকরির মালিকই দিতে পারবে। এবার হযরত ওমর রাদিয়াল্লাহু আনহু বললেন, তুমি বরং আমার থেকে একটি বকরি বিক্রি করে দাও, তুমিও কিছু পয়সা পেলে এবং আমারও প্রয়োজনটা সারলো এবং মালিকও দেখলো না। তখন রাখাল বলল, ওহে আল্লাহর বান্দা, তাহলে আল্লাহ কোথায়? অর্থাৎ প্রকৃত মালিক যিনি, তিনি তো দেখতেছেন উপর থেকে। এ হলো সত্যিকারের তাকওয়া। এই ঘটনা থেকে আমরা এটাই শিক্ষা লাভ করি যে একজন রাখাল হয়ে তার ভিতরে যে তাকওয়া আছে, অনেক অনেক শিক্ষিত জ্ঞানী গুণী এবং ধনী ব্যক্তির ভিতরেও এই পরিমাণ তাকওয়া নাই। আমরা সাধারণত দেখতে পাই যে কিছু দোকানদার যখন কোনো কর্মচারী রাখে, তখন দেখা যাচ্ছে ওই কর্মচারী কিছু টাকা ফেলে মাত্র সঙ্গে সঙ্গে চুরি করে পালিয়ে যায়। সেইভাবে আমাকে তো কেউ দেখতেছে না, আসলে তার ভিতরে যদি সত্যিকার তাকওয়া থাকতো তাহলে এটা ভাবতো সে আমাকে তো সৃষ্টিকর্তা স্বয়ং দেখতেছে উপর থেকে। এই ঘটনা থেকে আমরা স্পষ্ট বুঝতে পারি যে অশিক্ষিত লোক থেকেও শিক্ষা লাভ করা যায়।